বৃষ্টির দিন মানেই এক প্লেট গরম গরম খিচুড়ি আর তার সাথে ভাজা বেগুনের স্বাদ। কিন্তু জানেন কি, খিচুড়ি শুধু খেতেই সুস্বাদু নয়, বরং শরীরের জন্য ভীষণ উপকারী। চলুন আজকে জেনে নেই খিচুড়ির পাঁচটি আশ্চর্য উপকারিতা সম্পর্কে। নাম্বার ওয়ান, সহজপাচ্য খাবার। খিচুড়ি এমন একটি খাবার যা খুব সহজে হজম হয়, তাই জ্বর বা অসুস্থতায় আমরা খিচুড়ি খাওয়ার পরামর্শ দেই। নাম্বার টু, পেটের সমস্যায় উপকারী। বৃষ্টির দিনে অনেকেই পেট খারাপ বা গ্যাস্ট্রিকের সমস্যায় ভোগেন। খিচুড়ি পেটকে আরাম দেয় ও হজমে সহায়তা করে। নাম্বার থ্রি, চাল ও ডালের মিশ্রণে তৈরি খিচুড়ি আমাদের প্রোটিন, কার্বোহাইড্রেট ও ফাইবার সরবরাহ করে। নাম্বার ফোর, ওজন নিয়ন্ত্রণে সহায়ক। কম তেলে রান্না করা খিচুড়ি আমাদের ওজন নিয়ন্ত্রণে রাখে। এটি হালকা কিন্তু পুষ্টিকর। নাম্বার ফাইভ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ডালের প্রোটিন ও অন্যান্য উপাদান আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাই বৃষ্টি হলে আর দেরি না করে এক প্লেট গরম গরম খিচুড়ি তৈরি করুন আর উপকারের স্বাদটা উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন।